আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য TANVIR TECH BD-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে টপিক নিয়ে কাজ করব সেই টপিক সেই টপিকটি হচ্ছে, ধরেন আপনি একজনের ওয়াইফাই ইউজ করছেন, হঠাৎ সে আপনাকে ব্লক করে দিল। এখন আপনি পাসওয়ার্ড জানেন, তারপরেও আপনি কানেক্ট করতে পারছেন না, সে তাহলে সেই ব্লকটা কিভাবে আনব্লক করবেন সেই বিষয়ে ভিডিও নিয়ে কথা বলছি বন্ধুরা। তাহলে বন্ধুরা এখন মূল কাজে আসি। প্রথমে আপনারা ফোনে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নেটওয়ার্ক নামে একটা অপশন আছে, সেখানে আপনার ওয়াইফাইয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়াইফাইটা অন করে দিবেন। অন করার পর বন্ধুরা দেখছেন আমি যে ওয়াইফাইটা ইউজ করি সেটা এখানে শো করছে। তাহলে আমি কিভাবে আমার ওয়াইফাই আনব্লক করব? পাসওয়ার্ডে ক্লিক করলাম, আমার যে পাসওয়ার্ড সেটা আমি দিলাম, তারপরেও দেখেন বন্ধুরা কানেক্ট হচ্ছে না। তো বন্ধুরা রাউটার থেকে ব্লক করে দিচ্ছি বিধায় আমাদের এই জায়গায় পাসওয়ার্ড দিলেও কানেক্ট হচ্ছে না। তাহলে কিভাবে সেই ব্লকটা আমি আনব্লক করব? তাহলে আবার সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর সিস্টেম একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। তারপরে আবার স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে বন্ধুরা দেখছেন নিচে অ্যাবাউট ফোন নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আবার স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর বন্ধুরা বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে, সেই বিল্ড নাম্বারে সাতবার ট্যাপ করবেন। আমি যেহেতু অলরেডি ট্যাপ করে রেখেছি তাই আমারটা আগে থেকেই হয়ে আছে। ট্যাপ করার পর বন্ধুরা ব্যাগে দিয়ে চলে আসবেন। ব্যাগে দেওয়ার পর বন্ধুরা দেখছেন সিস্টেম যে অপশন আছে সেটার ভিতরে ওই ডেভেলপার অপশনটা চলে আসছে। তাহলে বন্ধুরা ডেভেলপার অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা ডেভেলপার অপশনটা যদি বন্ধ থাকে সেটা অন করে দিবেন। আমারটা আগে থেকে অন ছিল, আপনার আপনারটা যদি বন্ধ থাকে তাহলে অন করে দিবেন। তাহলে বন্ধুরা স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর বন্ধুরা ওয়াইফাই ইনস্ট্যান্ট ম্যাক র্যান্ডমাইজেশন এরকম একটা অপশন আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সেটাতে আপনারা যদি বন্ধ থাকে তাহলে সেটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা তারপর আরেকটা অপশন আছে ইনেবল ওয়াইফাই বারবাস লগ ইন, এটাও অফ থাকলে অন করে দিবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের কাজ শেষ। এখন আবার বন্ধুরা ওয়াইফাই সেটিংয়ে চলে যাবেন। দেখছেন বন্ধুরা আমার ওয়াইফাই যেটা আমি ইউজ করি সেটা এখন শো করছে। ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা কানেক্ট করে দিবেন। দেখেন বন্ধুরা কানেক্ট হয়ে গেছে। দেখেন বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনের উপরে ওয়াইফাই লোগোটি চলে আসছে। দেখেন বন্ধুরা সেই ব্লকটা আনব্লক অটোমেটিক্যালি হয়ে গেছে। ফলে বন্ধুরা আমি যেভাবে দেখিয়েছি সেম সেভাবে আপনি এই সেটিংগুলো করে নিলে আপনার ব্লক করা ওয়াইফাই আনব্লক হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের অনেক উপকার হয়। আমি নতুন ইউটিউবার বন্ধুরা, আমাকে আপনারা সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, যাতে করে আপনাদের জন্য এরকম কার্যকরী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারি বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।